সো গাইস, আজ যা আপনাদের কাছে একটা আশা করি একটা আলাপ লই আইছি। তো আইনেরা আমার ভিডিও যারা যারা দেখতাছুন তারা বেশি বেশি করে শেয়ার করে দিন যে। দেখুন একটা কথা কি, আজকালের সেরানগুলা কত ইন্সটাগ্রামের মধ্যে কত ভিডিও বানাইতাছে বানাইতাছে যে, কিন্তু আল্লাহ তারা মাপ দিত না। কেলিগা তারা দেখুন ভিডিও বানাইতাছে, তারা ভিডিও বানায় হেরা ইন্সটাগ্রাম আপলোড করতেছে, হইলো তো না। তারার ভাই চাই তারা আছে তো কমসে কম তো দেখুন লাগে ভিডিও যে ছাড়তাছে, তারা দেখে হেরাও কিছু কেউ কিছু কইতাছে না। তা আমি যে ভিডিও যে দেখতাছি মায়াগুলার আর কিন্তু ইন্সটাগ্রামও কত মেসেজ করে, কত কি খারাপ খারাপ বাইগুন।